Bharat মায়ের বীর সন্তান আপোষহীন সংগ্রামের পুরোধা নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনতিরিশতম জন্মবার্ষিকীতে বৃহস্পতিবার কালিয়াগঞ্জ নগরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথ সঞ্চালন অনুষ্ঠিত হল। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে করা তাকে স্মরণ করার জন্য এই কার্যক্রম করা, সেই সঙ্গে হিন্দু সমাজকে কিভাবে একত্রিত করা যায় তার চেষ্টা চলে। গ্রামে গ্রামে যে শাখা তৈরি হয়েছে সংঘের প্রচেষ্টায় হিন্দু সমাজকে একত্রিত করতে এই ধরনের উদ্যোগের মাঝে মধ্যে করা হয়ে থাকে। সেই হিসেবে বৃহস্পতিবার কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত রানিং বুলেট ক্লাবের মাঠ থেকে শোভাযাত্রা শুরু করে শহর পরিক্রমা করে পুনরায় মাঠে এসে শেষ হয় শোভাযাত্রা। এদিনের শোভাযাত্রার নেতৃত্বে ছিলেন সংঘের শহর নগর সঞ্চালক কমল কুমার শীল। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল, বিজেপি কাউন্সিলর বিভাস সাহা সহ অন্যান্যরা। এ বিষয়ে কমল কুমার শীল কি বলেছেন জেনে নেওয়া যাক।
আঠাশতম নাকি? একশো আঠাশ।
হ্যাঁ,
মানে আজকে কি কর্মসূচি আপনাদের ছিল?
নমস্কার। আজকে তেইশে জানুয়ারি আর নেতাজি সুভাষ বোসের জন্মতিথিও একশো আঠাশতম। তো সেই দিনে আমাদের সংঘের যে কার্যক্রম আছে তার মধ্যে একটা হলো পথসঞ্চালন, আর সেই পথসঞ্চালন আমাদের নেতাজিকে উপলক্ষেই করা, কারণ তাকে স্মরণ করার জন্যেই এই কার্যক্রম নেওয়া হয়েছে। সেই সঙ্গে হিন্দু সমাজকে কী করে একত্রিত করা যায় তার জন্যে চেষ্টা চলছে, যেটা সংঘের শাখার মাধ্যমে চলছে। আমরা গ্রামে গ্রামে যে শাখা তৈরি করেছি তার তৈরি হয়েছে উনিশশো পঁচিশ সালে। সেই আমরা শুনেছি একটু আগেই দাদা বলছিলেন যে উনিশশো পঁচিশ সালে আর ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ারের দিয়ে এই সংঘের শাখা তৈরি। সেই শাখা আমরা করছি মানুষ নির্মাণ, অর্থাৎ নেতাজি চেয়েছিলেন নেতাজির মতো কিছু স্বয়ংসেবক লোক যারা রাষ্ট্রের জন্যে দেশের জন্যে সমর্পিত। তো সেই সময় তিনি পাননি সেগুলো, ডাক্তারদের সাথে দেখা করতে গেছিলেন, দেখা করতে পারেননি। এবার সেই কার্যক্রম আমরা করছি মানে নেতাজিকে সামনে রেখেই করা। যে তিনার যে আদর্শ ছিল যে গোটা ভারতবর্ষটাকে হ্যাঁ একসঙ্গে বেঁধে রাখার, সেই চেষ্টা হিন্দু সমাজের, বিশেষ করে হিন্দু সমাজকে একত্রিত করার জন্যেই এই সব প্রোগ্রাম আমরা মাঝে মাঝে করে থাকি। বিভিন্ন মানুষদের মানুষদের বড় নেতাদের তাদের সমারোহে আর তাদের উদ্দেশ্যেই এই কার্যক্রম করা।
আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে?
আমার নাম শ্রী কমল কুমার শীল। আমার হচ্ছে কালিয়াগঞ্জ যে খন আমাদের নগর আছে, সেই নগরের সংঘ চালকের দায়িত্ব।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে দেশপ্রেমের পাশাপাশি একটি সম্প্রদায়ের মানুষকে একতাবদ্ধ করে শারীরিকভাবে মজবুত করতে সাহায্য করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.